কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
আজকে যে ক্যান্ডিডেটের বাড়ি গিয়েছিল সে সে তার মমতা ব্যানার্জির তরফ থেকে সে দুটো ঘর পেয়েছে, দুটো ঘর পেয়েছে সে সে আজকে দুটো ঘর পেয়েছে লোকের বাড়ি বাড়ি।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে
রেখা পাত্রকে ধরে কার্যত ঘিরে কার্যত বিক্ষোভ। এখানকার যারা মানুষজন তারা কি বলছে?
সংক্রান্ত বিষয় নিয়ে ওরা আমাদের সমস্ত গ্রামের
এখানে রেখা পাত্র আসলো, এসে উনি বেরিয়ে আসছেন এবং উনি সঙ্গে করে যে ছেলেটাকে নিয়ে এসছেন, এসে আমাদের গ্রামের মহিলাদের গায়ে হাত দিয়ে মহিলার ব্লাউজ ছিঁড়ে নিয়ে, শাড়ি ছিঁড়ে নিয়ে নিয়ে বুকের স্থান টিপে ধরে রেখা পাত্রের সঙ্গে পালিয়ে গেল। রেখা পাত্র তাকে গাড়িতে তুলে নিয়ে চলে গেল।
রেখা পাত্র গাড়িতে নিয়ে গেছে?
হ্যাঁ, রেখা পাত্র গাড়িতে নিয়েই চলে গেল।
আপনারা তাকে ধরতে ধরার চেষ্টা করেছিলেন?
আমরা তাকে ধরার চেষ্টা করেছিলাম, রেখা পাত্র তাড়াতাড়ি গাড়িতে করে তুলে নিয়ে বেরিয়ে গেল।
আপনারা কি চান? আপনারা
রেখা পাত্র, আমরা ওর সঠিক বিচার চাই।
রেখা পাত্র তাকে কি সুযোগ দিয়েছে যাওয়ার?
হ্যাঁ, রেখা পাত্র তাকে সুযোগ দিয়েছে, রেখা পাত্র তাকে তুলে নিয়ে গেছে। রেখা পাত্র ইভেন নিজেই বলছে যে আমি কি খুলে দেখাবো, তাহলে উনি কি সন্দেশখালিটা এখানে বানিয়ে দিয়ে গেল? খড়িডাঙ্গাতে সন্দেশখালি বানিয়ে দিয়ে গেল?
এখন কি চাইছেন?
আমরা সঠিক বিচার চাই। কেন মেয়ে ছেলের গায়ে হাত দিল এখানে এসে? মেয়ে ছেলের কেন অপমান করলো? মেয়ে ছেলের শাড়ি ছিল কেন, ব্লাউজ ছিল কেন? আমরা এর প্রতিবাদ চাই, এক্ষুনি চাই। আমাদের শান্তিপূর্ণ গ্রাম, আমাদের গ্রামে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, একদম পুরো শান্তিপূর্ণ গ্রাম আমাদের।
আপনার নাম?
দেবশ্রী বাসার।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।